ভুট্টা ক্ষেত থেকে বিবস্ত্র অবস্থায় এক যুবতীর ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনায় ওই যুবতীকে ধর্ষণ করে খুনের অনুমান করেছে পরিবারবর্গ। ঘটনাটি সামনে আসে বৃহস্পতিবার সকালে মালদার মোথাবাড়ি থানার হামিদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে মোথাবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী আসে। জানা গেছে, মৃত ওই যুবতীর নাম জল্পনা মণ্ডল, বয়স পঁচিশ বছর, বাড়ি মোথাবাড়ি থানার শ্রীপুর কলোনি এলাকায়। মৃত যুবতীর পরিবারের অভিযোগ, ব্যক্তিগত কোনো শত্রুতার কারণে অপহরণের পর ধর্ষণ করে খুন করা হয়েছে যুবতীকে। পরিবারের দাবি, সরস্বতী পুজোর দিনে সবজি কাটতে হাসুয়া নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল জল্পনা। এরপর বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে বাড়ির সদস্যরা। রাতভর খোঁজাখুঁজির পরও খোঁজ পাওয়া যায়নি তার। আজ সকালে ভুট্টা খেতে স্থানীয়রা ওই যুবতীর নগ্ন মৃতদেহ পড়ে থাকতে দেখেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মোথাবাড়ি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
বললাম যে এখানে একটা লাশ পড়ে আছে, এভাবে গলা কাটানো বা কোপ কোপ আছে মাথায়। হ্যাঁ, এবার ওইখানে পড়ে আছে। গেলাম আমরা, সমাজের লোক অনেক লোক গেলাম। তারপরে ওখানে বাড়ির লোক, ওই যাদের লাশ তারা বলছে এভাবে কালকে সন্ধ্যা ছটার দিকে লাচা কুদা করছিল ওই সরস্বতী পূজার এ উপলক্ষে। তারপরে আর ওখান থেকে খুঁজে পাই না। রাত্রে খুঁজতে খুঁজতে অনেক সারা রাতেই খুঁজেছে, পাইনি। সকালে মানে কেউ দেখেছে ওখানে মাঠে, দেখে খবর দিয়েছে। তখন গ্রামের লোক আমরা যেয়ে দেখলাম যে লাশটা পড়ে আছে। এবার মোথাবাড়ি থানা থেকে পুলিশ এসেছে, পুলিশ তদন্ত করছে। তদন্ততে কী হবে এখনও জানা নাই। হ্যাঁ, এখনও কেউ মানে কে কে ঘটনা কে কে করেছে এগুলো কোনো ইয়ে হয়নি। এটা তদন্ত করছে পুলিশ, কী হবে পুলিশ পুলিশের মতো দেখছে।
কী নাম আপনার?
মাতাহার শেখ,
কোন এলাকা? আদর্শ বাজার?
আদর্শ বাজার, শ্রীপুর কলোনি এটা।